অনেক দিন একটা ভ্যাপসা গরমের পরে এখন কিন্তু বিভিন্ন জায়গায় স্বস্তির বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির ওয়েদারে যদি গরম গরম khichuri হয় সাথে কেমন হয় বলেন তো? তাই আমিও চলে এসেছি আজকে একটা সুন্দর khichuri রেসিপির video নিয়ে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? দিন পরে আমি এবার একটা লং video নিয়ে চলে এসেছি। khichuri বানানোর জন্য সব রকম প্রিপারেশন আমি এখানে করে ফেলেছি। আমি এখানে চাল ডাল সবকিছু ধুয়ে নিয়েছি আর কড়াইতে তেলও গরম দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, যেমন তেজপাতা, লং, দারচিনি, এলাচ এইসব। সাথে আমি পেঁয়াজও দিয়ে দিচ্ছি। এখন আমি সুন্দর করে হালকা করে ভেজে নেব সবকিছু একসাথে। হালকা করে লাল করে ভেজে নেওয়ার পরে আমি এখানে চাল আর ডাল একসাথে দিয়ে দিয়েছি। এটা এখন সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি। গরম পানি দিলে কিন্তু খিচুড়িটা খেতে আরো বেশি মজা হয়। ফুটন্ত গরম পানি আমি এখানে দিয়ে দিব। গরম পানিটা দেওয়া হয়ে গেলে আমি এখানে সব রকম গুঁড়া মশলা অ্যাড করে দিব। যেহেতু কাঁচামরিচ ইউজ করব সেজন্য আমি এখানে মরিচের গুঁড়াটাকে অ্যাভয়েড করছি। মরিচের গুঁড়াটা খেলে অনেক সময় গলা, বুক অনেক পরিমাণে জ্বালা পোড়া করে, যার কারণে আমি এখানে কাঁচামরিচটা অ্যাড করে দিয়েছি। একে হলুদ গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সবকিছু দিয়ে দিচ্ছি। দিয়ে সাথে আমি এখানে আলুও অ্যাড করেছি। খিচুড়িতে কিন্তু এরকম ছোট ছোট করে আলু দিলে খেতে অসম্ভব মজা লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে আমি সুন্দর করে সবকিছু আবার একসাথে একটু নেড়ে নেব। নেড়ে নেওয়া হয়ে গেলে আমি সুন্দর করে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। ব্যাস, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে আমার শর্টকাট মজাদার khichuri recipe. শীত হোক, গরম হোক বা বর্ষা, যে কোনো সময়েই কিন্তু অসম্ভব ভালো লাগে এই গরম গরম মজাদার khichuri খেতে। তো এই হচ্ছে আমার খিচুড়ির ফাইনাল লুক। দেন খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি পেঁয়াজ মরিচের একটা মজাদার ভর্তা করতে চলে আসলাম। চিকন করে কেটে রাখা পেঁয়াজ, সাথে ভাজা শুকনা মরিচ আর লবণ আর সরিষার তেল দিয়ে আমি সবকিছু একসাথে ম্যাশ করে নেব। পেঁয়াজ মরিচের ভর্তা তো হয়ে গেল, এখন বাকি থাকছে বেগুন বড়া। হ্যাঁ, আমি সাথে বেগুন বড়া করেছিলাম। দেন চলে আসলাম বেগুন ভাজতে। বেশ khichuri থাকবে, বেগুন বড়া থাকবে না তা কিন্তু কখনোই হয় না। তো আমার আগের রাতে যেহেতু গরুর মাংস রান্না করা ছিল, আমি সেটা দিয়ে খিচুড়িটা সুন্দর করে সার্ভ করে নিব। আর এরকম একটা রিলস video কিন্তু অলরেডি আমি শেয়ার করেছি, তাই এখানে আর ডিটেলসে শেয়ার করছি না। প্লেটে সবকিছু আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, সাথে একটা গোটা কাঁচা মরিচ দিয়ে দিলাম। উফ, কি যে শান্তি এই khichuri খেয়ে, কি বলবো। তো এই ছিল আজকের আমার মজাদার khichuri recipe video. ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।